বিপিএলে ব্যাট বলে অসাধারণ খেলেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার দুর্দান্ত প্রত্যাবর্তনের কারণেই শিরোপা জেতে ফরচুন বরিশাল। এবার ডিপিএলে একই চিত্র তার। আবাহনীর জার্সিতে আজ ব্যাট হাতে যেমন সফল, তেমনি বল হাতেও ভয়ঙ্কর। আর সাইফুদ্দিনের এমন নজরকাড়া পারফরমেন্সের ভিত্তিতে তাহলে কি আসছে জিম্বাবুয়ে সিরিজে সুযোগ পাচ্ছেন তিনি? জাতীয় দলে আবারও মেটাবেন পেস অলরাউন্ডারের ঘাটতি। এই সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিপিএলে 6 ম্যাচে ব্যাট হাতে করেছিলেন 64 রান, স্ট্রাইক রেট 180-র উপরে। ফিরে এসে বল হাতেও দুর্দান্ত ছিলেন সাইফুদ্দিন। 9 ম্যাচে 16 উইকেট নিয়েছেন তিনি, খরচ করেছেন 7-এর কম রান ওভার প্রতি। তাছাড়া ফরচুন বরিশালের শিরোপা জয়ের অন্যতম বড় ভূমিকা ছিল তার। তবুও শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের সুযোগ পাননি। টি-20 বা ওয়ানডে কোনো ফরম্যাটেই জায়গা হয়নি তার। এ নিয়ে অধিনায়ক শান্ত ব্যাখ্যা দিতে গিয়ে বলেছিলেন, সাইফুদ্দিন দীর্ঘদিনের ইনজুরি থেকে ফিরেছেন, তাই তাকে নিয়ে কোনো রিস্ক নিতে চায়নি। তবে সাইফুদ্দিন ধীরে ধীরে ফিট হয়ে উঠেছেন। বল হাতে সেই পুরনো সাইফুদ্দিন এবং ব্যাট হাতে চিরচেনা ফিনিশার রূপে। তাই প্রশ্ন জেগেছে, আগামী সিরিজে সাইফুদ্দিন তাহলে ফিরছেন জাতীয় দলে? কেননা বিপিএল এর মতো ঢাকা প্রিমিয়ার লিগেও দারুণ করছেন তিনি। ব্যাট আর বল দুই বিভাগেই তার উন্নতি স্পষ্ট। আজ আবাহনীর হয়ে অগ্নিঝরা বোলিং করেছেন সিটি ক্লাবের বিপক্ষে। ব্যাট হাতেও খেলেছেন দায়িত্বশীল ইনিংস। লো স্কোরিং ম্যাচে 119 রানে 5 উইকেট হারিয়ে যখন ধুঁকছিল আবাহনী, তখনই ব্যাট হাতে হাল ধরেন তিনি। 35 বলে 23 রান করা ইনিংসে ছিল একটি 4 ও এক ছক্কা। সংখ্যার বিচারে বড় কোনো ইনিংস না হলেও এই অলরাউন্ডারের এই রানের ওপর ভিত্তি করেই লড়াকু পুঁজি পায় তার দল। 217 রান সংগ্রহ করতে পারে তারা। ছোট রান ডিফেন্ড করতে নেমে বল হাতেও অসাধারণ শুরু এনে দেন সাইফুদ্দিন। 42 বলে 24 রান করা ভয়ঙ্কর হতে থাকা সিটি ক্লাবের ওপেনার জয়রাজ শেখকে ফেরান সাইফুদ্দিন। এরপর আরেক ব্যাটার সাজ্জাদুল হককেও ফেরান মাত্র প্রথম বলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে। শুধু আজই নয়, বল আর ব্যাট হাতে পুরো আসরে দারুণ পারফর্ম করছেন তিনি, যেমনটা একজন পেস অলরাউন্ডার থেকে সবাই চায়। আসরে এই ম্যাচ বাদে এখনো পর্যন্ত 3 ইনিংসে করেছেন 83 রান, গড় প্রায় 27। সবচেয়ে ভালো দিক প্রায় 100 স্ট্রাইক রেটে ব্যাট করছেন, আর বল হাতে 5 ম্যাচে 15 গড়ে নিয়েছেন 6 উইকেট। এখান থেকে বোঝা যায় সাইফুদ্দিন তার পুরনো ছন্দে ফিরে এসেছেন। তাই আগামী জিম্বাবুয়ে সিরিজেও সুযোগ পেতে পারেন তিনি, কারণ বাংলাদেশ দলে একজন পেস অলরাউন্ডার প্রয়োজন অনেক, যেটা ইনজুরিতে পড়ার আগে সাইফুদ্দিনই মেটাতেন। তাই সবারই আশা এবার ফিরে সেই ভয়ঙ্কর রূপ দেখাবেন তিনি, যেমনটা ঘরোয়া লিগে দেখাচ্ছেন।